কিন্তু আমরা আগুন দেখি এক সাইডে, সাপ যেমন আঁকা বাঁকা হয়ে যায়, একই কায়দায় আগুন দাউ দাউ করে দেখি পূর্ব দিকে যায় পশ্চিম দিকে। এটা আল্লাহর গজব। এখান থেকে বাঁচতে হলে আমাদের সকলে মিলে যারা ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব মসজিদের মধ্যে আজান চালু করে দিক, আমেরিকার আনাচে কানাচে তোমরা আজান দাও, যাতে করে আল্লাহু আকবার ধ্বনিতে এই কাফেরদের অন্তঃকরণ থেকে জাহেলিয়াত দূর হয়ে যায়, গোটা আমেরিকা শান্ত করে আল্লাহ দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বলতেছেন, আমার কলিজার বাঁধন ছাড়া সন্তান, ছোট্ট সোনার চান, দুই বছর বয়স হবে এইরকম একটা সোনার চানকে যখন হাঁটি হাঁটি পা পা করে নিয়ে যায়, আমেরিকার কাফের সৈনিকের চোখ চোখে যখন পড়ে গিয়েছে, বাচ্চাটাকে বুকের থেকে এক লাথি মেরে টান দিয়ে নেওয়ার পরে এই ছোট্ট সোনার চানটাকে এমন করে ধরার পরে আকাশের দিকে এমনভাবে এমন করে ফেলে দিয়েছেন। মা বলতেছেন, বাচ্চাটা থেকে যখন আকাশের দিকে যখন ফেলে দিয়েছে, বাচ্চারা যখন হাউমাউ হাউমাউ করে কান্দে, মা বলে, বেটারে আমাকে তুমি তুমি কি চাও আমার কাছ থেকে নিয়ে নাও। আল্লাহর বান্দা আমেরিকার কাফের সৈনিকগুলো মায়ের কান্না দেখে না, চোখের পানি দেখে না, হাউমাউ করে বাচ্চা শুধু কান্দে আর কান্দে, কান্দে আর কান্দে। এক পর্যায়ে এই আফগানিস্তানের এই মেয়েগুলোকে একের পর এক রাস্তার মধ্যে নিয়ে গিয়ে নিজের কাপড়গুলোকে শরীর থেকে আলগা করার পরে, ছোট্ট ছোট্ট সোনামণিদের শরীর থেকে কাপড়গুলো ওপেন করার পরে ধর্ষণের পর ধর্ষণ, ধর্ষণের পর ধর্ষণ আমেরিকার সৈনিকগুলো করেছে। এই জন্য আল্লাহ বললেন, নবী এই মানুষগুলোকে চিন্তা করে না, এই মানুষগুলোর মাথার মধ্যে কি বুদ্ধি আসে না, এই মানুষগুলোর কি ভয় নাই? আহারে, গতকাল একটা বিষয় নিয়ে আলোচনা করলাম, একটু হালকা টাচ দিয়ে যাই, কেমন করে ভয় করতে হবে আপনারা সকলেই জানেন, আবার একটু টাচ দিয়ে যাই। নাম শুনেছেন দিল্লির সম্রাট সুলতান কুতুবউদ্দিন আইয়ুবী। আল্লাহর বান্দা দিল্লির সম্রাট কুতুবউদ্দিন আইয়ুবী যখন দিল্লির সম্রাট যখন পরিচালনা করতেছিলেন, হঠাৎ করে একটা হিন্দু মহিলা ডাক দিয়ে বলেন, বাবারে তোমার কাছে একটা বিচারের জন্য আসলাম। কি জন্য আসছেন? কয়, আল্লাহর বান্দা আমার সন্তান গিয়েছে, আমার সন্তান গিয়েছে বর্ডার গার্ড এলাকায়, আমার সন্তান একজন সেনাবাহিনী, একজন বিডিআর, আমার সন্তান বিডিআরের দায়িত্ব পালন করার জন্য আপনি পাঠিয়ে দিয়েছেন বিভিন্ন জায়গার মধ্যে মানুষের নিরাপত্তার জন্য, সম্পদটাকে মানুষের জীবনের নিরাপত্তার জন্য, সম্পদ নিরাপত্তার জন্য। কিন্তু আমার কাছে সব চাইতে বেশি নিরাপত্তা হয়ে দাঁড়িয়েছে আমার বাড়িতে একটা বউ রয়েছে, আমার সন্তানের বউ রয়েছে বাড়িতে, কিন্তু কোন জানি একটা কুসন্তান মাঝে মধ্যে আমার বেড়া দিয়ে উকি মারে, কেমন করে এই সন্তানটাকে ধরা যায়? কুতুবউদ্দিন আইয়ুবের কাছে যখন বিচার নিয়ে চলে গেলেন, এই মা এক পর্যায়ে ডাক দিয়ে বলেন, মা গো মা, চিন্তার কোনো কারণ নাই, ভাবনার কোনো কারণ নাই। আর একটি কথা বললেন এই হিন্দু মহিলা, আর একটি কথা বলেছেন কুতুবউদ্দিন আইয়ুবীকে, আল্লাহর বান্দা আমার সন্তান যেহেতু বিটিআরের দায়িত্ব পালন করার জন্য, আপনার সম্রাটের পালন করার জন্য, দিল্লির সম্রাটের ফলো করার জন্য বিভিন্ন জায়গার মধ্যে রয়েছে, মানুষের সম্পদ নিরাপত্তার জন্য আমার বাড়ির সম্পদ যদি নষ্ট হয়ে যায় আমি একজনের কাছে বিচার দিব, তিনি হলেন, আপনারা বলেন, তিনি বললেন দিল্লির সম্রাটকে বললেন আপনার আল্লাহর কাছে আমি হিন্দু মহিলা কিন্তু একদিন বিচার দিব। জোরে বলি সুবহানাল্লাহ। দিল্লির সম্রাট কুতুবউদ্দিন আইয়ুবী যেমনি বলেছেন আল্লাহর কাছে বিচার দিবেন, দিল্লির সম্রাটের কলিজার মধ্যে পানি নাই। আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে বললেন, মা আপনি ঘরের মধ্যে চলে যান। আল্লাহর বান্দা পরের দিন কালো একটা পোশাক পরার পরে, দেহটা ঢাকানোর পরে এক বারোটার দিকে হঠাৎ করে বৃদ্ধ মার বাড়িতে চলে গিয়েছেন। যাওয়ার পরে আল্লাহর বান্দা দাঁড়িয়ে রয়েছেন এমন তো পর্যায়ে, সেই সময় কিন্তু দালানের বাড়ি ছিল না, বিল্ডিংয়ের বাড়ি ছিল না, ছাদপাড়া বাড়ি ছিল না, বাড়ি ছিল বেড়ার বাড়ি। হঠাৎ করে দিল্লির সম্রাট কুতুবউদ্দিন আইয়ুবীর কানের মধ্যে একটা মুরমুর শব্দ যখন আসলো, আল্লাহর বান্দা এক দৌড়ে গিয়ে বুড়িমার বাড়িতে প্রবেশ করলেন। বুড়িমার বাড়িতে প্রবেশ করার পরে বুড়িমার কলিজার মধ্যে পানি আসলো। আল্লাহর বান্দা প্রবেশ করার পরে প্রথমে বুড়িমাকে ডাক দিয়ে বলেন, বুড়িমা আপনি দয়া করে মেহেরবানি করে আপনার লম্পটা একটু বন্ধ করে দেন। যেমনি বলেছেন লম্পটা একটু বন্দি বন্ধ করে দেন, বুড়িমার কলিজার মধ্যে ভয় হলো, আহারে একে তো বাঘের ভয়, আবার সেখানে রাত হয়, কোন বিপদের মধ্যে পড়লাম। এক নাম্বার হলো আমার বউক নিয়ে বিপদের মধ্যে রয়েছে, আবার আর একজন মানুষ ঢোকার পরে লম্প বন্ধ করার কথা কেন বলে। ভয় ভয় করে চিন্তা করে এক পর্যায়ে বুড়িমা যেমনি করে যখন লম্প বন্ধ করে দিয়েছেন, সঙ্গে সঙ্গে এক লাফ মেরে গিয়ে দিল্লির সম্রাট কুতুবউদ্দিন আইয়ুবী যেই মানুষটি ঘরের মধ্যে ঢুকেছেন সেই মানুষটির কলিজার মধ্যে পা দেওয়ার পরে মাথার মধ্যে একদম চুলটা খামচে ধরে তলোয়ার উন্মুক্ত দিয়ে তার তার কাল্লা যখন দ্বিখণ্ডিত করা হয়েছে, হঠাৎ করে এরপরে মাকে ডাকতে বলে, মা চিন্তার কোনো কারণ নাই, ভাবনার কোনো কারণ নাই, আপনি দয়া করে আর একবার লম্পটা জ্বালায়া দেন। লম্পটা যখন জ্বালানো হলো আর একবার বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই রব্বুল আলামিনের দরবারে। এরপরে বুড়িমার কলিজার মধ্যে পানি আসার পরে ডাক দিয়ে বললেন, বাবারে দুইটা প্রশ্ন রয়েছে। এক নাম্বার, প্রথমে আপনি বাড়ির মধ্যে ঢোকার পরে আপনি কেন লম্প বন্ধ করার কথা বললেন? আল্লাহর বান্দা কেমন করে আল্লাহর ভয় তিনি প্রমাণ করে দিলেন, আল্লাহকে কেমন করে ভয় করতে হবে। বুড়িমাকে ডাক দিয়ে বলেন, কুতুবউদ্দিন আইয়ুবী, আমি এই জন্য আপনাকে বাতি নিভানোর কথা বললাম, কারণটা হলো আমি এখন চিন্তা করি, আমি দিল্লির সম্রাট কুতুবউদ্দিন আইয়ুবী, যেহেতু আমি দিল্লিটা পরিচালনা করি, আমার সন্তান হয়তো তোমার ঘরের মধ্যে আসতে পারে, তোমার বেটার বউয়ের সঙ্গে কোনো গোপনীয়তার সম্পর্ক থাকতে পারে, কিংবা ভাস্তার সম্পর্ক থাকতে পারে, কিংবা নাতির সম্পর্ক থাকতে পারে, অথবা কোনো অন্য মানুষের আমার আত্মীয় স্বজনের হতে পারে। এই জন্য আমার ভয় হয়, আমি যদি দৌড়া দৌড়ি ছুটোছুটি করে ঘরের মধ্যে ঢোকার পরে দেখি আমার সন্তান তোমার বৌমার সাথে সম্পর্ক, আমি যদি দেখি আমার সন্তানের সঙ্গে তোমার বউয়ের একটা নষ্ট সম্পর্ক রয়েছে, চেহারা দেখলে আমার কলিজার মধ্যে একটা দয়া আসবে, মমতা আসবে, ভালোবাসা আসবে। কারণটা হলো এই সন্তানটাকে হাঁটি হাঁটি পা পা করে বড় করেছি, যদিও চেষ্টা আছে, কিন্তু আমি তার গলার মধ্যে আমি ছুরি চালাতে পারবো না। ওগো মা, আমি ভয় করি সেই স্রষ্টাকে, তুমি বলেছো আল্লাহর দরবারে একদিন বিচার দিবেন। ও মা, এই জন্য আমি তোমাকে বললাম মা, বাতিটা তুমি নিভাইয়া দাও, যে কোনো মানুষ হোক না কেন আমার সন্তান হলো ভয় নাই, কারণটা হলো আমি বিচার চাই, কারণটা হলো একদিন আমাকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। জুড়ে বলি সুবহানাল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ। এরপরে মা ডাক দে বলে, বাবা দ্বিতীয় নাম্বার আলহামদুলিল্লাহ কেন পড়লেন? আল্লাহর বান্দা বললেন, দ্বিতীয় নাম্বার এই জন্য আলহামদুলিল্লাহ পড়লাম, আল্লাহর প্রশংসা করলাম, কারণটা হলো যখন দেখলাম আমার সন্তান না, আমার কোনো আত্মীয় স্বজন না, অন্য মানুষ, আমি চিন্তা করলাম আহারে আমার নিরাপত্তার কারণে আমি ক্ষমতা পাওয়ার পর আমার সন্তান নষ্ট হয় নাই, অন্য মানুষ নষ্ট হয়েছে, যার কারণে আল্লাহর দরবারে প্রশংসা করলাম, আমার আল্লাহ আমার সন্তানটাকে নিরাপত্তায় রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ। ও ইসলামের দরদি, কেন এই কথা বললাম? আমার আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার একটা বক্তব্য দিলেন, নবী গো, এই দুনিয়ার মধ্যে যারা বসবাস করে এই মানুষগুলোকে পরিষ্কার একটা বক্তব্য দিয়ে দাও। বক্তব্য তারা হলো, দুনিয়ার মধ্যে যারা মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি নির্বিশেষে কামার, কুমার, জেলে, তাঁতি, doctor, master, driver, helper, contractor, সব মানুষগুলোকে জানা উচিত আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদেরকে একদিন বিদায় হতে হবে। এই জন্য আল্লাহকে ভয় করে দুনিয়ার মধ্যে চলতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। ভয় করতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহকে ভয় করে না চললে দুনিয়ার মধ্যে লাঞ্ছিত হবেন, আখেরাতে তো ফেরেশতার কোবান আছেই। কথা বলেন ঠিক কি না? দেখেন আমেরিকার মানুষগুলো অ্যাঞ্জেলসের দাবালন অগ্নিকাণ্ড আপনারা দেখেছেন, ফেসবুক ইউটিউব চালান না, দেখেছেন, কথা বলেন ঠিক কিনা? আমেরিকার খবর জানেন? যেই সময় আফগানিস্তানে, ইরাক, ইরানের খবরগুলো নেবেন, ফেসবুকে বিভিন্ন কিছু না দেখে ভালো খবরগুলো, নিউজগুলো পড়বেন। এটা আমাদের জানা, এটা ইমানি দায়িত্ব। আপনার ভাই আমার ভাইকে তারা কেমন করে আজ থেকে পাঁচ বছর দশ বছর আগে কেমন করে এসএমজির ব্রাশ ফায়ার করে করে গুলি করে করে শহীদ করেছেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আর একটু বাড়ায় দেই। এই তো দুই দিন আগে একটা বিষয় পড়তে পড়তে হঠাৎ করে আমেরিকার একটা বিষয় নিয়ে পড়তে পড়তে হঠাৎ করে আমেরিকার একটা নিউজ আমার চোখের মধ্যে ভাসে উঠল। আমি কয়েক মিনিট যাবৎ সেই ঘটনা পড়তে পড়তে হঠাৎ করে সেখানে একটা উদাহরণ টেনে আল্লাহর বান্দা বক্তব্য দিয়েছেন। কি সুন্দর করে আফগানিস্তানে যখন যুদ্ধ চালু হয়ে গিয়েছিল সেই সেই সময় আমেরিকার কাফের সৈনিকগুলো, রাশিয়ার কাফের সৈনিকগুলো মুসলমানদের উপর কি নির্যাতন করেছিলেন, এই চিত্র আলোর দিশারি নামে একটা একটা পত্রিকার মধ্যে চলে আসলো। আল্লাহর বান্দা, আজকে দাবানলের আগুন দেখে আপনারা পাগল হয়ে যাচ্ছেন। আমেরিকার মধ্যে আগুন কেন আগুন লাগিয়ে দিয়েছেন আল্লাহ? একটা কথা বললে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। রাশিয়ার কাফের সৈনিক, আমেরিকার কাফের সৈনিক যখন ফিলিস্তিনের মুসলমানদের উপর হামলা করলো, ইরাকের উপর যখন হামলা করলো, আফগানিস্তানের মুসলমানদের উপর যখন হামলা করেছিলেন, একজন মা ছোট্ট একটি করে যারা একটা বাঁধন ছাড়া সন্তানকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, কত সুন্দর করে লম্বা একটা কলাম পড়তে পড়তে অবাক হয়ে গেলাম। আল্লাহর বান্দা বলতেছেন, আমার কলিজার বাঁধন ছাড়া সন্তান, ছোট্ট সোনার চান, দুই বছর বয়স হবে এইরকম একটা সোনার চানকে যখন হাঁটি হাঁটি পা পা করে নিয়ে যায়, আমেরিকার কাফের সৈনিকের চোখ চোখে যখন পড়ে গিয়েছে, বাচ্চাটাকে বুকের থেকে এক লাথি মেরে টান দিয়ে নেওয়ার পরে এই ছোট্ট সোনার চানটাকে এমন করে ধরার পরে আকাশের দিকে এমনভাবে এমন করে ফেলে দিয়েছেন। মা বলতেছেন, বাচ্চাটা থেকে যখন আকাশের দিকে যখন ফেলে দিয়েছে, বাচ্চারা যখন হাউমাউ হাউমাউ করে কান্দে, মা বলে, বেটারে আমাকে তুমি তুমি কি চাও আমার কাছ থেকে নিয়ে নাও। আল্লাহর বান্দা আমেরিকার কাফের সৈনিকগুলো মায়ের কান্না দেখে না, চোখের পানি দেখে না, হাউমাউ করে বাচ্চা শুধু কান্দে আর কান্দে, কান্দে আর কান্দে। এক পর্যায়ে এই আফগানিস্তানের এই মেয়েগুলোকে একের পর এক রাস্তার মধ্যে নিয়ে গিয়ে নিজের কাপড়গুলোকে শরীর থেকে আলগা করার পরে, ছোট্ট ছোট্ট সোনামণিদের শরীর থেকে কাপড়গুলো ওপেন করার পরে ধর্ষণের পর ধর্ষণ, ধর্ষণের পর ধর্ষণ আমেরিকার সৈনিকগুলো করেছে।
আর এক পর্যায়ে ছোট্ট বাচ্চার মা বলেন, আমার সামনে এই ছোট্ট বাচ্চাটাকে এমন করে উপরের দিকে ফেলে দিয়েছে, নিচ দিকে যখন আসবে পায়ের মধ্যে থেকে এত বড় একটা লোহার শলাকা বের করার পরে এমন ভাবে ধরেছে, বাচ্চা যেমন উপর থেকে পড়েছে ক্যাপকে এমন সুন্দর করে গিয়ে বুকের মধ্যে ঢুকে গেল, বাচ্চাটা জিহ্বায় কামড় দিয়ে সেখানে ইন্তিকাল করলো, শহীদ হয়ে গেল। মা বলে, বেটারে কি জন্য আমার দুধের শিশুটাকে তোমরা দুনিয়া থেকে বিদায় করে দিলে? আল্লাহর বান্দা, আমেরিকার কাফের সেই দিন বলেছিল, আমেরিকার কাফের সৈনিকগুলো বলেছিল, এরা মর্দে মুজাহিদ, এরা যদি মুসলমান, এরা মুসলমানের ঘরে একটা করে সন্তান মর্দে মুজাহিদ, মর্দে মুজাহিদ, এরা যখন বড় হয়ে যাবে এরাই একদিন বাংলার জমিনটাকে তামাম পৃথিবীটাকে শাসন করবে। আমরা চাই না কোরআনের কোরআনুল কারীমের রাজ কায়েম হোক, এই জন্য ছোট বাচ্চাকে ছোট অবস্থায় আমরা দুনিয়া থেকে বিদায় করে দিলাম। মা হাউমাউ করে কাঁদে, আল্লাহর দরবারে সেই দিন বিচার দিয়েছিলেন, আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে এইরকম ভাবে ছোট্ট বাচ্চাটাকে ওপেন ভাবে একেবারে ছোট্ট বাচ্চা আমার তিফলুন ছোট্ট সন্তানটাকে এইভাবে শহীদ করে দিল। আল্লাহ আমাদের তো কোনো শক্তি নাই, কোনো বুদ্ধি নাই, আমাদের তো কোনো অস্ত্র নাই, আল্লাহ তোমার দরবারে দোয়া করলাম, আল্লাহ কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী এদের বিচার করেন। জোরে বলি সুবহানাল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ। এই গেল এক নাম্বার। দ্বিতীয় নাম্বার আর একটা কলাম পরে দেখলাম, অবাক হয়ে গেলাম। দুইটি মেয়ে মানুষ একজনের বাড়িতে বসবাস করে, দুইটি মেয়ে মা সন্তানগুলোকে বুকের মধ্যে নিয়ে লালন পালন করে, ক্লাস এইটে পড়ে, নাইনে পড়ে, দুইজন বোন হাঁটি হাঁটি পা পা করে তারা রওনা দিয়েছেন পড়ার জন্য। আল্লাহর বান্দা, দুইজন বোন যখন একসঙ্গে রওনা দিয়েছেন, হঠাৎ করে আমেরিকার কাফের সৈনিকদের চোখে পড়ে গেল। দুইজন সন্তান যখন রওনা দিয়েছেন, ডাক দিয়ে বলেন, তোমাদের নাম কি, তোমাদের পরিচয় কি? সে বলেছেন, আমরা হলো মুসলমান, আমাদের ধর্ম হলো ইসলাম, আমরা মানি কোরআনুল কারীম। যেমনি বলেছেন আমরা হলো মুসলমান, আমরা মানি কোরআনুল কারীম, তাদের কলিজার মধ্যে আগুন লেগে গিয়েছে। দুইজন বোনকে একই সঙ্গে এক জায়গার মধ্যে তার শরীরটাকে উলঙ্গ করার পরে একশো একসাথে এক নয়, দুই নয়, তিন নয়, চার নয়, শতাধিক পুরুষ একসঙ্গে, শত শত মানুষ একসঙ্গে এই দুইটি মেয়েকে ধর্ষণ করার পরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। মা ডাক দিয়ে বলে, বেটা রে, তোমাদের ঘরে অত মা রয়েছে, তোমাদের তো সন্তান রয়েছে, আমি মা জীবিত অবস্থায় আমার সামনে দুইটি সন্তানকে তোমরা ধর্ষণ করে তোমরা দুনিয়া থেকে বিদায় করে দিলে। এমন একদিন আসবে রে বেটা, তোমরা ঘরের মধ্যে বসবাস করতে পারবে না, পানি পান করতে পারবে না, তোমরা দুনিয়া থেকে আল্লাহ বিদায় করে দিবেন। আমার মায়ের দোয়া কবুল হয়ে গিয়েছে। সেই দিনের হাহাকার আমার আল্লাহ রব্বুল আলামিন আজকে আজকে আমেরিকার বিভিন্ন জায়গাতে দাবালনের এঞ্জেন্সের দাবালনের আগুন ধরে এই মানুষগুলোকে বর্বরতার যুগে পাঠিয়ে দিলেন, অন্ধকারের যুগে পাঠিয়ে দিলেন। এক নম্বর কারণ হলো সেই দিন মায়ের দোয়া আজকে আমার আল্লাহ কবুল করে দিয়েছেন। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী, এই মানুষগুলোকে দুনিয়ার মধ্যে আমি এমনি এমনি পাঠাই নাই, আমি ইবাদতের জন্য পাঠালাম, আল্লাহর কোরআনুল কারীম মানানোর জন্য পাঠালাম, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করার জন্য আল্লাহ বললেন। কিন্তু আল্লাহর ভয় না পেয়ে আমরা দুনিয়ার মধ্যে চলতেছি এমনভাবে দুনিয়া থেকে জানি আমরা কোনোদিন বিদায় হয়ে যাব না, এইরকম চিন্তা, এইরকম আশা, এইরকম তামান্না। কিন্তু দেখেন আজকে আমেরিকার মধ্যে এই তো গতকালের নিউজ একটা আসলো, মানুষগুলো পাগল হয়ে যাওয়ার পরে যেই জায়গার মধ্যে কোরআনুল কারীমের কথা বলা যেত না, যেই জায়গার মধ্যে আজান দিলে বা বিভিন্ন বাধা দিত, আজকে তারা পাগল হয়ে গিয়েছেন। আমেরিকার মানুষগুলো চিন্তা করেন, ঘর থেকে বের হয়ে গিয়েছেন, খাবার তৈরি করা রয়েছে, বের হয়ে তারা গিয়েছেন, যায় বাড়ি থেকে গিয়ে আবার খাবার নিয়ে আসবে, পোশাক পরবে, এইরকম চিন্তা করে ঘর থেকে বের হয়েছেন। যায় দেখে নিমেষের মধ্যে আল্লাহ ঘরটাকে জ্বালিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে তারা পাগল, চিন্তা করে আহারে কি জন্য এই কাজটি হলো। এতদিন পর তারা জাগ্রত হয়েছে। গতকালের নিউজ দিয়েছেন, আজকে তারা বললেন হাহারে মুসলমানদের উপর আমরা হামলা করেছিলাম দশ বছর বিশ বছর আগে, এই মেয়েদেরকে আমরা ধর্ষণ করেছিলাম, ছোট্ট বাচ্চাদেরকে কলিজার মধ্যে ডেগার দিয়ে আমরা হত্যা করেছিলাম, শহীদ করেছিলাম, মায়ের গর্দভা আল্লাহ কবুল করে নিয়েছেন, যার কারণে আমেরিকার আনাচে কানাচে আল্লাহ আগুন দ্বারা এই মানুষগুলোকে দুনিয়া থেকে বিদায় করতেছেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের কথা শুনলেন তাদের মেজাজ যখন গরম হয়ে যেত, আল্লাহর কোরআনুল কারীমের কথা শুনলে মানুষগুলো মানুষগুলোর কথা কোরআনুল কারীমের কথা শুনলে তারা বুঝতে পারতো না, তারা হাউমাউ করে এই মানুষগুলো মানুষগুলোকে তাড়িয়ে দিত। কিন্তু আজকে গতকালের নিউজ হলো, তারা বলে আহারে কোথায় মুয়াজ্জিন সাহেব আসছো, কোথায় মুয়াজ্জিন সাহেব মুয়াজ্জিন সাহেব আসো, কোথায় আলেম রয়েছে, তোমরা সকলে মিলে একটা কাজ করো। কাজটি হলো এই, আমরা শুনেছি তোমাদের যখন বিপদ আসে, বালা মুসিবত আসে, তোমরা দৌড়াদৌড়ি করে যখন আষাঢ় মাসে যখন বন্যা আসে, যখন বিভিন্ন জায়গা থেকে যখন তুফান শুরু হয়ে যায়, এই সময় তোমরা নাকি আজান দাও। আমরা আমেরিকার মধ্যে তোমাদেরকে আজান দিতে দেই নাই প্রকাশ্য বিভিন্ন জায়গার মধ্যে, আজকে আমরা তোমাদেরকে ওপেন হুকুম দিলাম, এই আগুনটাকে নিবানোর জন্য আল্লাহর কাছে তোমরা আল্লাহ আকবার ধ্বনি দিয়ে তোমরা আজান দাও, যাতে করে আল্লাহ আগুনটা নিভা দেয়। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা আগুন দেখি এক সাইডে, সাপ যেমন আঁকা বাঁকা হয়ে যায়, একই কায়দায় আগুন দাউ দাউ করে দেখি পূর্ব দিকে যায় পশ্চিম দিকে। এটা আল্লাহর গজব। এখান থেকে বাঁচতে হলে আমাদের সকলে মিলে যারা ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব মসজিদের মধ্যে আজান চালু করে দিক, আমেরিকার আনাচে কানাচে তোমরা আজান দাও, যাতে করে আল্লাহ আকবার ধ্বনিতে এই কাফেরদের অন্তঃকরণ থেকে জাহেলিয়াত দূর হয়ে যায়, গোটা আমেরিকা শান্ত করে আল্লাহ দেন। জোরে বলি সুবহানাল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, নবী, আর লম্বা করব না রে মুসলমান। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবীজি এই মানুষগুলোকে পরিষ্কার একটা বক্তব্য দিয়ে দাও, এই দুনিয়ার মধ্যে আমরা চিরকাল কোনো মানুষ বেঁচে থাকবো না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে চিরকাল মানুষ বাঁচে না। এর আগে আপনি দেখেন আপনার দাদা নাই, দাদার পরে দেখেন তার সন্তানের বাবা নাই, এরপরে দেখেন চাচা নাই। তার মানে দুনিয়ার মধ্যে কোনো মানুষ চিরকাল বেঁচে থাকবো না। আমার নবী যখন বিদায় হয়ে চলে যাবেন, এমন তো অবস্থায় হাউমাউ করে সমস্ত আল্লাহ রাসূল যখন বিদায় হয়ে যাবেন, এমন অবস্থায় ফাতেমা কান্দে, হাসান কান্দে, হোসাইন কান্দে, আলী কান্দে। এমন সময় হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বিশ্ব নবীকে সালাম দিয়ে সান্ত্বনা দিচ্ছেন, নবী গো, আপনি কি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন নাকি? আল্লাহ বলেছেন আপনি যদি দুনিয়ার মধ্যে থাকতে চান আপনি থাকতে পারেন। আল্লাহ রব্বুল আলামিনের নবী ডাক দিয়ে বললেন, না না, আল্লাহ যেহেতু বলেছেন দুনিয়ার মধ্যে থাকলেও থাকতে পারি, কিন্তু আমি দুনিয়ার মধ্যে সময় শেষ হয়ে যাওয়ার পরে এক মিনিটও কোনো মানুষ দুনিয়ার মধ্যে থাকার কোনো ক্ষমতা নাই। আল্লাহর হুকুম মানতেই হবে, দুনিয়া ছেড়ে যেতেই হবে। এইরকম গল্প করতে করতে অস্থির অবস্থা সুস্থির করার জন্য সমস্ত সমস্ত সাহাবায়ে কেরাম যখন বসা, এক পর্যায়ে হাসান হোসাইন যখন কান্নাকাটিতে ভেঙে পড়েছেন, আল্লাহর বান্দা হাসান কান্দে, হোসাইন কান্দে, এক পর্যায়ে মা ফাতেমা চুপ করে বসে রয়েছেন। দয়ার নবী করুণার ছবি ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা তুমি কেন কান্নাকাটি করো না, তুমি কেন চুপ করে বসে রয়েছ, কি কারণটা কি? সঙ্গে সঙ্গে আল্লাহর নবীকে ডাক দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি বিদায় হয়ে চলে যাবেন ভালো কথা, কিন্তু আপনার কাছে আমার চা হলো আপনি দুনিয়া থেকে যাওয়ার পরে উম্মতে মুহাম্মদের সাথে কোন জায়গায় আপনি দেখা করবেন যদি আপনি বলতেন, আমি ফাতেমা সন্তুষ্ট হয়ে যেতাম। জোরে বলি সুবহানাল্লাহ, আর একবার বলি সুবহানাল্লাহ। লিল্লাহে তাকবীর। আবু সালেহ ভাইয়ের আগমন। সম্মানিত দিনদার ভাইয়েরা, সময় দেখতে দেখতেই শেষ। আর এক ভাই এসে গিয়েছেন, দিনের কথা বলার সুযোগ সবাইকে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি তো আপনাদের গ্রামের সন্তান, আমাকে আপনি সব জায়গায় পাবেন, জানাজায় পাবেন, মিলাদে পাবেন, যে জায়গাতে ডাকবেন সেই জায়গাতেই পাবেন। যেহেতু দূরের ভাই আসছেন কথা বলার জন্য, কোরআনুল কারিমের কথা দূর থেকে এসেছেন, তার মুখের কথাগুলো আমাদের শোনা একান্ত প্রয়োজন। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমাদেরকে সবসময় আমাদের আমাকে সবসময় পাবেন, আমরা সেই ভাইয়ের কথাগুলো শুনি। সম্মানিত দিনী ভাই সকল, যেহেতু আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমানু তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে ভয় করব। আল্লাহকে ভয় করলে এই মানুষটি অন্যায় করতে পারে না, আল্লাহকে ভয় করলে এই মানুষটি চুরি করতে পারে না, আল্লাহকে ভয় করলে এই মানুষটি কোরআনের বিরুদ্ধে আচরণ করতে পারে না। মুসলমান, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যতদিন বাঁচবো আমরা আল্লাহকে ভয় করে চলবো। আল্লাহকে ভয় করে চললে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি দিয়ে আল্লাহর জান্নাত দিয়ে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করবেন। জোরে বলি সুবহানাল্লাহ।